আসসালামু আলাইকুম আ সুপ্রিয় দর্শক আওয়ামী লীগের নেতাকর্মীর থেকে শুরু করে এমপি মন্ত্রী সবাই এখন ধীরে ধীরে ধরা খাচ্ছে এবং তাদেরকে রিম্যান্ডে নেওয়া হচ্ছে তো রিম্যান্ডে কি কি প্রশ্ন করা হচ্ছে সেগুলো তো সরাসরি জানা যাচ্ছে না তবে গোয়েন্দা সূত্রে আমরা যা জানতে পারতেছি যে পলককে প্রশ্ন করলে নাকি সে কানতেছে এবং সে বলতেছে যে আমি ইন্টারনেট বন্ধ করিনি এই ডিজিএফআ জিয়াউল হাসান এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে আমি ইন্টারনেট বন্ধ করেছি তো আইনমন্ত্রীকে এরকম প্রশ্ন করলে সে হাসতেছে বলতেছে যে আমার কোনো অপরাধ নাই আমি এগুলো নির্দেশ দিইনি বা আইনিভাবে এগুলো কিছু করিনি সব কিছু প্রধানমন্ত্রী আর স্বরাষ্ট্রমন্ত্রী নির্দেশে আমি এগুলো করেছি আমার কি দোষ ওই একইভাবে স্বরাষ্ট্রমন্ত্রীও বলতেছে যে প্রধানমন্ত্রী এবং জিয়াউল হাসানের ডিজে এর জিয়াউল হাসানের মানে নির্দেশে আমরা এগুলো কাজ করেছি এখানে আমার কোনো দোষ নেই ওই দরবেশ বাবারও একই কথা যে প্রধানমন্ত্রীর নির্দেশে এগুলো করেছি তো শেখ হাসিনা সহ তাদের এই দোসরদের আন্তর্জাতিক আদালতে এবং বাংলাদেশের যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আছে তো এই দুই জায়গায় তাদের কি ধরনের বিচার হতে পারে এবং কি প্রক্রিয়ায় রয়েছে বিচার এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন বাংলাদেশ জামাতি ইসলামের আইনজীবী ও ইউরোপের মুখপাত্র ব্যারিস্টার আবু বক্কর মোল্লা সাহেব তো দর্শক চলুন আমরা শুনে আসি ব্যারিস্টার আবু বক্কর মোল্লা সাহেবের মুখ থেকে যে এখন এই মামলাগুলোর প্রক্রিয়া কোন অবস্থায় আছে আসসালামু আলাইকুম শেখ হাসিনা এবং তার দস্যুদের আন্তর্জাতিক আদালতে বিচার নিয়ে আপডেট দেওয়ার জন্য আমাকে রিকোয়েস্ট করা হচ্ছে স্পেশালি এখানে দুটো জিনিস আমাকে আপডেট দেওয়ার জন্য বলা হয়েছে যে বাংলাদেশের বর্তমান উপদেষ্টা আসিফ বলেছেন কোর্টে শেখ হাসিনা এবং তার সরকারের যারা গণহত্যা করেছে তাদের বিচার হবে এবং অলরেডি মানে কয়েকটি মামলা বাংলাদেশ ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালে সাবমিট করা হচ্ছে এখনো প্রসিকিউশন মামলাটি প্রসিড করেনি এখনো বাট অভিযোগ সাবমিট করা হয়েছে তদন্তের জন্য শেখ হাসিনা এবং আওয়ামী লীগের কিছু নেতাকে একিউজ করে অপরদিকে ট্রাইব্যুনালের আরেকজন প্রসিকিউটর যিনি পদতে করেছেন উনি বলেছেন ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালের বিচার সম্ভব নয় যেহেতু এই ট্রাইব্যুনালটি একাত্তরে যুদ্ধাপরাধীদের বিচারের জন্য করা হয়েছে এখন আমাকে স্পেশালি যে প্রস্তুতি করা হয়েছে বিভিন্ন করোনার থেকে যে আপনারা জানেন যে নেদারল্যান্ডে নেদারল্যান্ডে হে গিয়ে অবস্থিত ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে শেখ হাসিনা তার সিনিয়র মন্ত্রীবৃন্দ এবং আইনশৃঙ্খলা বাহিনীর সিনিয়র অফিসাররা যারা হত্যা তারপরে গুম ম্যাসকেলিংস অর্থাৎ আন্তর্জাতিক আইনি যে বড় বড় অপরাধগুলো সেগুলোর সাথে জড়িত তাদের ব্যাপারে যে মামলাগুলো করা হয়েছে সেগুলো কি হবে আপনারা জানেন যে শুধু মানে এই এই বছরে নয় এর পূর্বেও কিন্তু আরও কয়েকটি বছর মানে কয়েকটি বার আমার হিসাব মতে ষাটটি মামলা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে করা হয়েছে এবং ওই মামলাগুলো পেন্ডিং এখন প্রশ্ন হলো ওই মামলাগুলো এবং সর্বশেষ যে মামলা অস্ট্রেলিয়া থেকে করা হলো এবং আরও দুই একটি মামলা করার ব্যাপারে অ্যামনেস্টের একজন সাউথ এশিয়ার পরিচালক সাবেক গবেষক উনি মামলা করার কথা বলেছেন আরও অনেকে মামলা করার কথা বলেছেন কিছু সিভিল সোসাইটি মেম্বার ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রীর কাছে লিখেছেন এই মামলাটি যেন ব্রিটেন সমর্থন করে এবং মামলাটি যেন প্রসিড করে এই সকল কিছু নিয়ে আপডেট দেওয়ার জন্য এখন প্রশ্ন হলো যে বাংলাদেশে গণহত্যা মেস কিলিং অর্থে গণহত্যা কয়েকটি সংগঠিত হয়েছে এটি আন্তর্জাতিক সংস্থাগুলো বলেছে হিউম্যান রাইটস ওয়াচ বলেছে অ্যামনিস্টি বলেছে জাতিসংঘ থেকে কয়েকবার করে বলা হয়েছে এই যে বর্তমান জুলাই অগাস্টে গণহত্যা হয়েছে এরপরে হেফাজতের সময় পাঁচই মে হয়েছে রাতের রাতের বেলা ইলেকট্রিসিটি বন্ধ করে তখন হয়েছে সাইদ রায় পরবর্তী প্রায় দেড়শোর মতো লোকজন গুলি করে হত্যা করা হয়েছে সুতরাং এই প্রত্যেকটি ব্যাপার কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে উইথ এভিডেন্স সাবমিট করা হয়েছে এখন প্রশ্ন হলো যে সেই মামলাগুলো এবং এবং সর্বশেষ যে মামলা সেটার অবস্থায় কি এবং সবচেয়ে সিগনিফিক্যান্ট মামলাটি করেছে হচ্ছে ব্রিটেনের পক্ষত আইনজীবী ব্যারিস্টার টবি ক্যাম্পেন উনি দুবার মামলা করেছেন একটি টু থাউজেন্ড ফিফটিন অথবা আর একটি রিসেন্টলি টু 23 ডিসেম্বরে উনি আরেকটি মামলা করেছেন মূলত সেকেন্ড মামলাটি প্রথম মামলাটির আপডেটড আপডেট আপডেট এই মামলাটি করেছেন হচ্ছে কি মানে প্রথম যে চার পাঁচটি মামলা হলো সেই মামলার ব্যাপারে যেহেতু বাংলাদেশ ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের সিগনেটরি ভারতও ইন্টারন্যাশনাল কেমিনাল কোর্টের সিগনেটরি যখন কোন কান্ট্রিতে হোস্ট কান্ট্রিতে অপরাধগুলো সংগঠিত হয় ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট থেকে সে মামলার ব্যাপারে সেই হোস্ট কান্ট্রিকের সাথে আলাপ করা হয় তৎকালীন আইনমন্ত্রী যিনি বর্তমানে গ্রেফতার হয়েছেন রিমান্ডে আছেন উনি বলেছেন যে মানে যখন ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট থেকে যোগাযোগ করা হয়েছে মামলাগুলোর ব্যাপারে এবং অপরাধগুলো সংগঠনের ব্যাপারে যে তারা এ ব্যাপারে আগ্রহী এ ব্যাপারে তারা প্রসিড করতে চায় যেহেতু বাংলাদেশ ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের মেম্বার তাদের পক্ষ থেকে একটা রেসপন্স দরকার হয় তারা ফ্ল্যাটলি ডিনাই করেছে যে না বাংলাদেশে এই ধরনের কোনো ঘটনা ঘটেনি যেই কারণে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের নিয়ম অনুযায়ী কান্ট্রি ডিনাই করলে এখানে একটি জটিলতা সৃষ্টি হয়ে যায় যেই কারণে মামলাগুলো তখন প্রসিড করতে একটি জটিল পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হয়েছে এবং যাচ্ছে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট কিন্তু সেই মামলাগুলো বাদ দিয়ে দেয়নি সেই সেই প্রত্যেকটি কিন্তু উইথ আকারে ক্রিমিনাল রয়েছে এখন হলো যে সর্বশেষ যে মামলাটি হয়েছে এবং আরো যে মামলার কথা বলা হচ্ছে অপরদিকে বাংলাদেশের আইন ও বিচার উপদেষ্টা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উনিও বলছেন যে বাংলাদেশ ইন্টারন্যাশনাল বাংলাদেশ ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনালে বিচার হবে তাহলে মানে শেখ হাসিনার শেখ হাসিনা এবং তার দূষকদের অথবা আইন শৃঙ্খলা বাহিনীর সিনিয়র অভিযুক্তদের যে কর্মকর্তারা আহত্যা ম্যাসকেলিংস গুমের সাথে জড়িত তাদের বিচারটি কোথায় হচ্ছে কখন হবে দেখুন ইন প্রিন্সিপাল ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট এবং বাংলাদেশ সরকার আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো আইনের স্বার্থে ভবিষ্যতে যেন এই অপরাধগুলো আর সংগঠিত না হয় তারা বিচারটি হওয়ার জন্য সবাই একমত এক প্রশ্ন হলো কোথায় হবে কিভাবে হবে যেহেতু বর্তমান সরকার অলরেডি বলে দিয়েছে তারা বিচার করবে বাংলাদেশের ট্রাইব্যুনালে এখন ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট যেটা নেদারল্যান্ডের সেখানে মামলা হয়েছে এবং অনেকগুলো মামলা হয়েছে অথবা আরো কেউ কেউ করার ঘোষণা দিয়েছে সেখানে একটি ডিফিকাল্টি সৃষ্টি হয়ে যায় যে বাংলাদেশ সরকার করলে তাদের করার দায়বদ্ধতা থাকে না ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের দায়বদ্ধতা থাকে না অপরদিকে বাংলাদেশ সরকার যদি এই কাজটি করে তাহলে এখানে আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা আনার জন্যেও জন্যেও তাদেরকে ইন্টারন্যাশনাল একটি ইনভলভমেন্টের দরকার হয় এক্ষেত্রে আমার যেটা সাজেশন যেহেতু ভবিষ্যতে যেন এই অপরাধগুলো পুনরাবৃত্তি না ঘটে ধরুন ভবিষ্যতে সরকারগুলো সরকারগুলো আসলো কোন সরকার মানবতা বিরোধী অপরাধ করলো করল এই অপরাধগুলো যেন করার কোনো সম্ভাবনা না থাকে এবং তারা যেন পার না পেয়ে যায় এই বাংলাদেশে এই গত মানে কয়েক বছর ধরে যে দশ পনেরো পনেরো বছর ধরে যে হত্যাযজ্ঞগুলো সংগঠিত হয়েছে গুম সংগঠিত হয়েছে তার তো একটি বিচার হতে হবে এটি রিভেন্স নেওয়ার বিষয় নেই বিষয় নয় এটি হচ্ছে বিচারের স্বার্থে ফর দ্য সেক অফ রুল অফ ল জাস্টিস এই বিচারগুলো যদি সংগঠিত না হয় এই ধরনের বড় অপরাধীরা যদি পার পেয়ে যায় তাহলে হক মানে তারা এই এই ধরনের অপরাধ করেই যাবে যেই কারণে ব্রাসেলসে একটি সংগঠনই জন্ম নিয়েছে যারা ক্যাম্পেইন করে নো পিস উইথাউট জাস্টিস অর্থাৎ ফর দ্য সেইক অফ পিস দ্যার মাস্ট বি জাস্টিস এখন যেহেতু ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে মামলা করা হয়েছে অপরদিকে সরকারও বলছে তারা বাংলাদেশের ট্রাইব্যুনালে মামলা করবে এক্ষেত্রে আমার পক্ষ থেকে যে সাজেশনটি আমি দিচ্ছি এবং আরো অনেকে বলছেন যে বড় অপরাধী যারা বড় অপরাধীদের মামলাগুলো ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট হেইগের তত্ত্বাবধানে যৌথভাবে বাংলাদেশ সরকারের সাথে মিলে হওয়া উচিত আন্তর্জাতিক গ্রহণযোগ্যতার স্বার্থে যাতে ভবিষ্যতে এই বিচার প্রক্রিয়া নিয়ে কোনো প্রশ্ন না আসে যে এটা পলিটিসাইজ বিচার হয়েছে এখানে রাজনীতিকরণ করা হয়েছে এখানে সঠিক বিচার হয়নি এখানে যেন কেউ অপরাধীরা যেন কথা বলার সুযোগ না পায় এখানে যেন সত্যিকার এভিডেন্সের ভিত্তিতে বিচার হয় অপরদিকে মিড লেভেল এবং লোয়ার মিড লেভেল যারা অপরাধ করেছে তাদের বিচারটি পরিপূর্ণভাবে বাংলাদেশ ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল করতে পারে যেহেতু ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট হেইগের এত বিশাল সংখ্যক অপরাধীদের বিচার করার রিসোর্স এবং তাদের সুযোগ নাও হতে পারে তারা সেই দায়িত্বটি নাও নিতে পারে তাহলে আমি যে কথাটি বলছি যে আন্তর্জাতিক কমিউনিটিতে শেখ হাসিনা এবং তার দূষরদের মানে বিচার করার ব্যাপারে একটি ঐক্যমত্য তৈরি হয়ে গিয়েছে এবং সরকারও বিচার প্রক্রিয়াটি সংগঠনের ব্যাপারে মত দিয়েছেন ক্ষেত্রে যেই কাজটি হতে হবে যে বাংলাদেশের জনগণকে যারা সত্যিকার অর্থে ভবিষ্যতে এই ধরনের অপরাধ হতে দেখতে চায় না তাদেরকে বিচারের জন্য কথা বলে যেতে হবে ক্যাম্পেইন মাস্ট কন্টিনিউ কন্টিনিউ যদি সেটি করা না হয় তাহলে সরকার দেখবে ইন্টারনেশ কমিউনিটি দেখবে বাংলাদেশের জনগণের পক্ষ থেকে এই অন্যায় অপরাধগুলো যারা করেছে তাদের বিচারের জন্য জোরালো আন্দোলন হচ্ছে না সেক্ষেত্রে তারা যদি প্রেশার ফিল না করে এটি একটি প্রবলেম যেহেতু বাংলাদেশে বড় ধরনের অপরাধগুলো সংগঠিত হয়েছে গণহত্যা সংগঠিত হয়েছে বিশাল সংখ্যক গুম হয়ে গিয়েছে এবং বিশাল সংখ্যক মানে এক্সট্রা জুডিশিয়াল বিচার বহির্ভূত হত্যাযোগ্য সংগঠিত হয়েছে মানবতার স্বার্থে বিচারের স্বার্থে আইনের স্বার্থে এবং বাংলাদেশে জনগণ যেন অতীতকে ভুলে যেয়ে ভবিষ্যতে একটি সুন্দর বাংলাদেশ গঠন করতে পারে এর স্বার্থেই বাংলাদেশে এই মানবতা মানবতাবিরোধী গণহত্যা গুম এক্সার জুডিশিয়াল এর বিচারটি হওয়া উচিত পরিশেষে যে কথাগুলো যে কথা বলে আমি শেষ করছি সেটি হচ্ছে যে বিচারটি একটি হতে পারে মানে বড় ধরনের অপরাধের বিচারটি হতে পারে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের তত্ত্বাবধানে যৌথভাবে বাংলাদেশের সাথে মিলে আরেকটি হতে পারে মিড লেভেল লোয়ার মিড লেভেল যারা রয়েছে অপরাধী এটির সংখ্যাটি যেহেতু বেশি হবে তাদের বিচারটি বাংলাদেশের ডোমেস্টিক অ্যারেঞ্জমেন্টে হতে পারে এবং এর জন্যে সকলে মিলে আইনের স্বার্থে রাজনীতির জন্যে নয় বিচারের স্বার্থে মানবতার স্বার্থে হিউম্যান রাইটসকে প্রিজার্ভ করার স্বার্থে এবং ভবিষ্যতে যেন অপরাধগুলো সংগঠিত না হয় তার স্বার্থে এই বিচারটির জন্যে সকলকে কথা বলে যেতে হবে দেখুন আমি ইন্টারন্যাশনাল অঙ্গনে কাজ করি সারা পৃথিবীর যারা আইনের জগতে কাজ করে হিউম্যান রাইটস নিয়ে কাজ করে তাদের কাছে এটি স্পষ্ট তারা বলে আমাদেরকে যে বাংলাদেশে বড় ধরনের ইন্টারন্যাশনাল গ্রান্টস ম্যাচ কিলিংস এক্সট্রা জুডিশিয়াল কিলিং এনফোর্স ডিজি ডিজিএফ সংগঠিত হয়েছে বাংলাদেশের জনগণ বাংলাদেশের প্রশাসনকে সুচ্ছারভাবে আগেও কথা বলা উচিত ছিল এ ব্যাপারে এখনও কথা বলতে হবে যেন ইন্টারন্যাশনাল কমিউনিটি এবং বাংলাদেশ যৌথভাবে অতীতের এই অপরাধগুলো বিচার সংগঠিত করতে পারে যেন ভবিষ্যতে এই অপরাধগুলো সংগঠিত না হয় ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম দর্শক আপনারা ব্যারিস্টার সাহেব ও সাহেবের ভিডিওটা দেখলেন তার কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আজকের ভিডিও এই পর্যন্তই সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ